সারা দেশে অবাধে গাছ কাটা বন্ধে কেন ৭ দিনের মধ্যে কমিটি গঠন করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। ২ সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দপ্তরকে জবাব দিতে বলা হয়েছে। মঙ্গলবার জারি করা রুলে যশোরে সড়কের গাছ কাটা নিয়েও সর্বশেষ অবস্থাও জানতে চায় হাইকোর্ট। দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র চট্টগ্রামের হালদা নদীতে ডিম ছেড়েছে কার্প জাতীয় মা মাছ। সোমবার বজ্রসহ বৃষ্টির পর মঙ্গলবার সকালে মা মাছ ডিম ছাড়ে। হালদা নদীর রাউজানে মহিষকরম এলাকায় চৈল্লাখালীতে জেলেরা ১১টি নৌকার মাধ্যমে ডিম সংগ্রহ করেন। কক্সবাজারের পেকুয়ায় ৩ দিন আগে নিখোঁজ কার্গো বোটের এক শ্রমিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। পেকুয়ার কাটাফাড়ি খালের জালিয়াখালী নাসির ছোড়া এলাকা থেকে মরদেহটি উদ্ধার হয়। ঢাকা আঙ্কারার কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর উদযাপনে তুর্কি নৌযুদ্ধ জাহাজ টিসিজি কিনালিয়াদা শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে এসেছেন। নৌবাহিনীর সামরিক রীতিতে তাদের স্বাগত জানানো হয়। পরে জাহাজ পরিদর্শন করেন তুর্কি রাষ্ট্রদূত এবং বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।